গুড মর্নিং, নমস্কার সকলকে আর একটা নতুন ভিডিওতে। আজকের বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বড় আপডেট এই মুহূর্তে আমরা পেয়ে যাচ্ছি। কেন এই কথাটা আমি বলছি? এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সবথেকে বড় সিনেমা হচ্ছে দেবী চৌধুরানী। বাজেটের দিক দিয়ে হোক, কাস্টের দিক দিয়ে হোক, সমস্ত দিক দিয়ে এটা সবথেকে বড় সিনেমা এখন বর্তমান সময় দাঁড়িয়ে। প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজও হবে, যৌথ প্রযোজনা সংস্থা রয়েছে এখানে, মানে বিরাট একটা স্কেলে বানানো সিনেমা। এই মুভিটা নিয়ে শুধুমাত্র যারা prosenjit চট্টোপাধ্যায়ের ফ্যান তারা যে এক্সাইটেড এরম কিছু না, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফ্যান তারাই যে এক্সাইটেড এরম কিছু না, সমগ্র যারা বাংলা সিনেমার দর্শক রয়েছে তারা এই মুভিটা নিয়ে এক্সাইটেড। লাস্ট এত বড় স্কেলের বাংলা সিনেমা আমরা অ্যামাজন অভিযান দেখেছি, তার আগে চাঁদের পাহাড় দেখেছি, গুটি কয়েক এরম হাতে গোনা সিনেমা আমরা দেখেছি। কিন্তু তারপরে এত বছর পরে শুভ্রজিৎ মিত্রর হাত ধরে prosenjit চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় এদের হাত ধরে ফের একটা বড় সিনেমা আমাদের সামনে আসছে, তাই সবাই স্বাভাবিকভাবে খুব এক্সাইটেড। এবার এতগুলো কথা বলার কারণ কি? আজ সকালবেলা কিছুক্ষণ আগে prosenjit চট্টোপাধ্যায় তার নিজস্ব ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডি থেকে এই সিনেমার অর্থাৎ দেবী চৌধুরানী সিনেমার অফিসিয়াল পোস্টার তিনি পাবলিশ করেছেন, সবার সামনে এনেছেন। তো এটা সবথেকে বড় আনন্দের খবর, কারণ এই মুভিটা এত বড় স্কেলের মুভি। আমি আগেও ভিডিও বানিয়েছি, অনেকেও এটা নিয়ে কথা বলেছে যে এটা নিয়ে কোনো আপডেট সেরকমভাবে পাওয়া যাচ্ছে না। কিন্তু যখন আজকের ডেটে এসে এরকম একটা আমরা নিউজ দেখি, এরকম একটা পোস্ট দেখি, সত্যি মানে আনন্দে মন ভরে যায়। যারা বিশেষ করে বাংলা সিনেমা ভালোবাসে আর বাংলা সিনেমা গ্রো করছে, এত বড় স্কেলের একটা সিনেমা হচ্ছে, আনন্দ হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এই মুভিটার পোস্টার লঞ্চ হয়ে গেছে, কেমন লাগলো সেটাই আমি আলোচনা করব। পোস্টারের কথা বলতে হয়, অসাধারণ একটা পোস্টার হয়েছে, দারুণ লাগছে। মানে পুরো একটা ডার্ক শেডের পোস্টার রয়েছে, পিছনে দেখতেই পাচ্ছেন যে স্কাইটা একটু ইয়েলো ইয়েলো গ্রে গ্রে, মানে একদম যুদ্ধের মানে যেটা আবহাওয়া হয় সেরকম একটা মানে ব্যাকগ্রাউন্ডটা। তার সামনে রয়েছে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং prosenjit চট্টোপাধ্যায় অর্থাৎ ভবানী পাঠক। আর বাঁ দিকে যদি দেখি পোস্টারে ঘোড়ায় চড়ে কিছু সৈন্যদল আসছে, আর ডান দিকে একটা শিপ দেখা যাচ্ছে। তো সমস্ত কিছু মিলিয়ে মানে আমাদের এই পোস্টারে বুঝিয়ে দিচ্ছে জিনিসটা কি হতে চলেছে। এবার পোস্টারের মধ্যে এমন কিছুই নেই, বিশাল কিছু নেই, এটা বলবো না যে বিরাট ভালো পোস্টার রয়েছে সেরকম না, কিন্তু পোস্টারের মিনিংটা অনেক বড়। কারণ শ্রাবন্তী সামনে দাঁড়িয়ে রয়েছে, তার পিছনে রয়েছে বড় আকারে ভবানী পাঠক, অর্থাৎ শ্রাবন্তী পুরো জিনিসটা ফেস করবে, তার পিছনে রয়েছে ভবানী পাঠক। যারা ডিপ মিনিং বোঝে একটা পোস্টার বা এক একটা ওয়ার্ডের, তারা খুব ভালো করে এটা বুঝতে পারবে যে এখানে কি বলা হয়েছে বা কি বলতে চেষ্টা করা হয়েছে। অনেক কিছু নেই, যেরকম আমি বললাম, শুধু বাঁদিক দিয়ে দেখা যাচ্ছে ঘোড়ায় কিছু সৈন্য আসছে, ডান দিকে একটা একটা সেই সময়কার জাহাজ দেখা যাচ্ছে, বাকি শ্রাবন্তী রয়েছে একদম অ্যাগ্রেসিভ লুকে, তার পিছনে রয়েছে ভবানী পাঠক। এখানে ভবানী পাঠকের কাজটা কি আমরা কম বেশি সকলেই জানি। তিনি দেবী চৌধুরানীকে গড়ে তুলবেন লড়াই করার জন্যে, তিনি শক্তি যোগাবেন, তিনি সমস্ত কিছু শেখাবেন। তো গুরু সবসময় কোথায় থাকে সেই স্থানটা এখানে দেওয়া রয়েছে, আর সামনে শ্রাবন্তী, তিনি এই সমস্ত কিছু ফেস করবেন। তাই খুব সাধারণভাবে জিনিসটা বুঝিয়ে দেওয়া হয়েছে, তার বাইরে এখানে হাবজি গাবজি কিচ্ছু নেই।
গ্রে শেডের মধ্যে একটা ইয়েলো শেডিং রয়েছে ওভারঅল পোস্টারটায়। নিচে লেখা রয়েছে দেবী চৌধুরানী, উপরে বুম্বাদা রয়েছে, সামনে রয়েছে শ্রাবন্তী। শ্রাবন্তীর যে লুকটা রাখা হয়েছে সেটা অ্যাগ্রেসিভ লুক। এখানে তিনি যুদ্ধের রণাঙ্গনেই হয়তো এরকম ধরনের একটা কিছু সিচুয়েশনের এখানে লুক দেওয়া হয়েছে। তার উপরে রয়েছে ভবানী পাঠক। তো এর বাইরে পোস্টারটা নিয়ে আলাদাভাবে কিছু বলার নেই, অসাধারণ একটা পোস্টার হয়েছে। আমি এটাই বলবো যে বিশাল কিছু পোস্টারটার মধ্যে রয়েছে সেটা না, কিন্তু পোস্টারটার মিনিং কিন্তু বিশাল বড়। তো মিনিংটা খুবই পরিষ্কার, যেটা আমি একটু আগে আলোচনা করলাম। তো এইবার সাধারণভাবে পোস্টারটা খুবই ইমপ্রেসিভ হয়েছে, ভালো লাগছে। আর এইটার জন্যই আমরা এতদিন অপেক্ষা করে বসেছিলাম, আপডেট আসছে না, আপডেট আসছে না, আপডেট আসছে না। তার সঙ্গে আরেকটা জিনিস, এই পোস্টারের কোণে ডান দিকে দেখবেন যে মে টোয়েন্টি ফাইভ দেখাচ্ছে। তো মে মাসে এই মুভিটা আসছে, অনেকটা টাইম নিচ্ছে। আমি আগেও ভিডিও করে গলা ফাটিয়েছিলাম যে এই মুভি সম্পর্কে কেন আপডেট দিচ্ছে না, এত বড় মুভি, এত আগে থেকে আপডেট দেওয়া প্রয়োজন ছিল। কিন্তু এদের রিলিজ ডেট অনেক পিছনে, মানে অনেক পরে। আমরা ভেবেছিলাম জানুয়ারি ফেব্রুয়ারিতে আসবে, ফেব্রুয়ারিতে হয়তো আসবে, কিন্তু এটা দেখা যাচ্ছে মে মাসে আসছে। তো এখন থেকে তাড়াহুড়ো করে কোনো আপডেট দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি নিজেই এই কথাটা বলছি, কারণ একটা টাইম আমি নিজেই বলেছি এই মুভিটা নিয়ে আপডেট কেন আসছে না। কিন্তু আমার মনে হয় এত বড় স্কেলের মুভি মেকার্সরা কোনো জায়গায় কোনো রকম ফাঁক ফোকর রাখতে চাইছে না বা কোনো রকম মিস্টেক করতে চাইছে না, যাই বলি না কেন আমরা। তো সেই দিক দিয়ে দেখতে গেলে এই মুভিটার হাতে অনেক টাইম রয়েছে প্রমোশন করার জন্যে, বাকি সমস্ত কাজ গুছিয়ে নেওয়ার জন্যে এতটা টাইম রয়েছে। অর্থাৎ মে মাসে আসছে, এখন সবে ফার্স্ট পোস্টার রিলিজ করলো। যদি দেখা যায় তাহলে কিন্তু প্রমোশনটা বা পাবলিসিটি যেটা হচ্ছে সেটা কিন্তু সঠিক টাইমেই শুরু হচ্ছে। এবার ফের ফিরে আসি পোস্টারে। পোস্টারটা আমার বেশ ভালো লেগেছে, দুটো ক্যারেক্টার দেখানো যাচ্ছে। এবার আমার মনে হয় আরও যদি দুটো তিনটে ক্যারেক্টার এখানে অ্যাড করে দেওয়া যেত পোস্টারে, আরও বেশি ভালো হতো, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। কিন্তু এর যে মিনিংটা রয়েছে, যেহেতু এই মুভির দুজন পিলার এরা দুজনই, তো সেই হিসাবে হয়তো এখানে এনাদেরকেই স্থান দেওয়া হয়েছে। এবার যেরকম বললাম, পরে হয়তো পোস্টার আসবে। তো এবার আমার ব্যক্তিগতভাবে এটা মনে হলো যে আরও কয়েকটা ক্যারেক্টার যদি এখানে আমরা ঠিকভাবে ডিজাইন করতে পারতাম, আমার মনে হয় আরও বেশি কম্প্যাক্ট লাগতো, বা অন্য কিছু যদি গ্রাফিক্স ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে পারতাম আরও বেশি কম্প্যাক্ট লাগতো। বাট যেটা লাগছে সেটা খারাপ আমি বলবো না, যেহেতু এই মুভির মেন ক্যারেক্টার বা মেন ফোকাস এরা দুজন, তো এনাদের দুজনকে মাথায় রেখে হয়তো এই পোস্টারটা ডিজাইন করা হয়েছে। এবার বাকিটা মেকার্সদের ওপর, পরে আরও পোস্টার আসবে আমরা নিশ্চয়ই জানি। তো সেই হিসাবে আস্তে আস্তে আমরা এই মুভি সম্পর্কে আরও বেশি কিছু এক্সপ্লোর করতে পারবো। তো এই পোস্টারটা আপনাদের কেমন লাগলো, এই মুভিটা নিয়ে কতটা এক্সাইটেড আপনারা, অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তবে একটা কথা আমি এখনই বলে দিচ্ছি, এই মুভিটাকে শুধুমাত্র যে আপনি তার ফ্যান সেই জন্য দেখতে যাবেন বা ওর ফ্যান না তাই দেখতে যাবেন না, এইভাবেই মুভিটাকে জাজ করবেন না বা নেবেন না। এই মুভিটা বাংলার বর্তমানে অন্যতম বড় একটা সিনেমা হতে চলেছে। এই সমস্ত মুভি যদি অক্সিজেন পায়, যদি ভালো হয় অবশ্যই দেখবেন। আমি সবসময় বলি, যদি আপনার ভালো না লাগছে দেখে আপনি কেন রেকমেন্ড করবেন, করবেন না। কিন্তু যে এই মুভিটা যে টাইম নিয়ে বানানো হচ্ছে, যে স্কেলে বানানো হচ্ছে, যেভাবে তৈরি করা হচ্ছে, আমার মনে হয় মুভিটার মধ্যে বেশ কিছু জিনিস থাকবে যেটা আপনাকে ইমপ্রেস করবে বা প্রত্যেকটা অডিয়েন্সকে ইমপ্রেস করবে। তাই আমি যে কথাটা বলছি, এই ধরনের মুভিটা কোনো ফ্যান বা আলাদাভাবে নেবেন না। এই মুভিটা বাংলা সিনেমা যারা ভালোবাসেন সেইভাবে দেখতে যাবেন। এই মুভিটা কিন্তু বাংলা সিনেমার পরবর্তী যুগকে অক্সিজেন দেবে। যদি এই মুভিটা কোনোভাবে উতরে যাচ্ছে তাহলে পরবর্তীকালে মেকার্সরা এই ধরনের মুভি বানাতে সাহস পাবে। তো যাই হোক, এইটুকুই ছিল এই ভিডিওতে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে।